আসসালামু আলাইকুম, সবাই কেমন, সবাই কেমন আছেন? তো আমরা গ্রাম থেকে কালকে রাত্রে আসছি, প্রায় তিনটার দিকে আসছি। আমরা বারোটার দিকে বাসে উঠেছিলাম। তো আমি গ্রাম থেকে অনেক ভেজিটেবলস কিনে নিয়ে এসেছি, মানে সবজি কিনে নিয়ে আসছি, গাছের জিনিস সব কিনে নিয়ে আসছি। কারণ এখানে আসার পর আমি জানি যে আপনাদের ভাইয়া সময় পাবে না বাজার করার, সো আমি আর এই মানে কি বলবো সুযোগটা হাতছাড়া করি নাই। সো আমি শেয়ার করবো আপনাদের সাথে কি কি বাজার করেছি আর কি কি নিয়ে এসেছি। আমরা আসলে মাত্র ঘুম থেকে উঠেছি আর ঘুমিয়েছি মা আর ছেলে। জায়গা মানে জায়গা নড়া হলে আর ঘুম হয় না। এখানে আমি ধনে পাতা নিয়ে আসছি কিছু কিনে, একদম এগুলো খেতে আহ এগুলোর ফ্লেভার অনেক সুন্দর, ফ্লেভারগুলি খুবই ভালো। এখন একটা একটা করে খুলবো আমি, এগুলো আর কি ফ্রিজে রাখবো একটা একটা করে সুন্দর করে পরিষ্কার করে। এগুলো ফ্লেভারগুলো যে কি সুন্দর, মানে বোঝাতে পারবো না, এত সুন্দর একটা ফ্লেভার। তারপর দেখাবো এই যে সিম, আমি এই সিমটা না আমার খুবই পছন্দ, এটা একদম খুবই পছন্দ এই সিমটা। এই সিমটা এই যে আমার মামা একদম ক্ষেত থেকে উঠিয়ে আনছে কিনে, আমি দেখাচ্ছি। অনেকগুলো সিম এনেছি আমি, মানে আম্মুকে দিয়েছি অর্ধেক সিম এখানে আমি। ক্লিয়ার করে দেখো তো বাবা। হুম, এই সিমটা খেতে খুব ভালো লাগে, এটা শাক দিয়ে খেতে ভালো লাগে। ওই যে কি শাক, লাউ শাক দিয়ে সিম দিয়ে আলু দিয়ে কে কে খাওয়া যায় না, আমাদের কিশোরগঞ্জে কিন্তু এই সিমটা খায়। আর এই সিমটা আমি অনেক পছন্দ, এটা হলো রুই মাছ দিয়ে টমেটো দিয়ে এগুলো দিয়ে খেতে খুবই ভালো লাগতো, মাখা মাখা করে। আমি চাই আমার লাইফের প্রত্যেকটা জিনিসই তোমাদের সাথে শেয়ার করতে। তারপরে এই যে এখানে আরো সিম নিয়ে আসছি এখানে আমি, এই যে ও এখন তোমরা ভাবতে পারো যে এত সিম নিয়ে আসছো কেন। আমি অনেক সিম নিয়ে এসেছি because আমরা এখানে তো পাই না সিমটা, আসলে আমরা জানি না কোথা থেকে ঢাকা ভেজিটেবলস গুলো আসে। এগুলো দেখো একদম ইয়ে লেগে আছে, এই যে ফুল লেগে আছে একদম এটার মধ্যে, একদম ক্ষেত থেকে উঠে আনছে আমার মামা, মানে ওইখানে যে ঘুড়ি থাকে ঘুড়ির আর কি এই সিমগুলা। তো এখানে আমি প্রায় চার পাঁচ কেজি সিম কিনেছিলাম আহ ওইখান থেকে। আমি সময় পাইনি, কিন্তু ভিডিওটার সাথে অনেক ভিডিও আছে, আমি আস্তে আস্তে সবগুলো শেয়ার করবো। আমার আম্মুকে কিছু দিয়েছি আর আমি কিছু নিয়েছি এখান থেকে আর কি কিনে। আর এই তো টক টক টমেটো, একদম দেশে ফ্রেশ টমেটো নিয়ে আসছি এখানে। এই টমেটোগুলো অনেক মজা, অনেক মজা এই টমেটোগুলো, মানে এগুলো সালাদ খেতে খুব মজা। তারপরে এগুলা তুমি মানে মাছ ভুনা মধ্যে দিলে খুব ভালো লাগে এগুলা, তোমরা যদি খাও, আমার যারা খাও আর কি এগুলো দেশি জিনিস তোমরা অবশ্যই জানবা যারা গ্রামে থাকো। আমার এই টক খেতে খুব ভালো লাগে এগুলি দিয়ে, তারপরে সিম দিয়ে, ফুলকপি দিয়ে, আলু দিয়ে, টমেটো দিয়ে আমার খুব ভালো লাগে খেতে। আমি ম্যাক্সিমাম টাইম সালাদ খেতে খুব পছন্দ করি এই টমেটোগুলো দিয়ে, কারণ এই এই টমেটোগুলো এখন তোমরা সবাই বেশি খাবা, কারণ এটা তো সিজনাল, মানে এটা শুধু শীতের মধ্যে পাবা, সিজনাল সময় পাবা, বাকিটা মানে এমনি যেটা পাই এটা তো এরকম থাকে না। আর এই তো ফ্রেশ ফুলকপি নিয়ে আসছি আমি দেশ থেকে, এই যে এগুলা কিন্তু অনেক সুন্দর গ্রান, যেটা আমাদের যে এগুলো তো কি হাইব্রিড, আমরা যারা ঢাকা যেগুলি খাই এগুলো কিন্তু হাইব্রিড, আর এগুলো কিন্তু একদম গ্রামের, এগুলো ফ্লেভারই কিন্তু অন্যরকম, মানে একটা ফুলকপি ফুলকপি একটা সুন্দর একটা ফ্লেভার থাকে, দেশিগুলো কিন্তু সুন্দর একটা ফ্লেভার থাকে, আর দেশিগুলো কিন্তু একটু বড় জমাট বাঁধা থাকে, মানে দেখলেই বোঝা যায় এগুলো দেশি ফুলকপি। আমি দুটো ফুলকপি নিয়ে আসছি, কারণ বেশি ফুলকপি নিয়ে আসি নাই আমি, আসলে এগুলো নিয়ে আসা অনেক ঝামেলা। আমি চাল নিয়ে আসছি, আমার আম্মু দুই বস্তা চাল নিয়ে আসছে, আমি এক বস্তা চাল নিয়ে আসছি। আমরা গ্রামের চালগুলাই খাই, ওটা খুব ভালো লাগে, কারণ ওটার মধ্যে কোনো মেডিসিন থাকে না, ফ্রেশ থাকে ওই চালটা। ওই চালের ভাত খেতে আমরা খুব পছন্দ করি, মানে আমার হাজবেন্ড বিশেষ করে খুবই পছন্দ করে ন্যাচারাল জিনিস খেতে। তো আমরা যখনই বাড়িতে যাই চালটা মাস্ট বি আমাদের থাকবে এক বস্তা। আর এই তো এখানে কাঁচামরিচ আমি নিয়ে আসছি এখান থেকে কিনে, এই যে কাঁচামরিচ। আমি জিজ্ঞেস করছিলাম যে ভাইয়া কাঁচামরিচ অবশ্য আমি বাজার থেকে কিনছি, তো আমি জিজ্ঞেস করছিলাম ভাইয়া এগুলো হাইব্রিড নাকি? ওকে আপু একদম হাইব্রিড না, এগুলো আমাদের দেশি কাঁচামরিচ। এইখানে তারপরে আমি গাজর কিনে নিয়ে আসছি, একদম খ্যাতের গাজর এগুলা, আহ আমাদের এখানে হচ্ছে এখন এগুলা, মানে অগ্রিম চাষ যেটাকে বলে। আরো কিছু মানে অনেকের সাথে আমি কথা বলছি যে আমাদের রিলেটিভ যারা থাকে তারা গাজর মাত্র লাগাচ্ছে, যেমন কাজিনদের বাসায় গেছিলাম, খালাতো বোনদের বাসায়, তোমরা হয়তো লাউয়ের ভিডিওটা শেয়ার করছি, তোমরা দেখছো ওইখানে ওরা মাত্র গাজর লাগাইছে। এটা হলো অগ্রিম যারা মানে কৃষি যে আগে দিতে চায় তারা হলো গাজর করছে। আমি গাজর নিয়ে আসছি কিছু নুডলস দিয়ে খাওয়ার জন্য। আর ফাইনালি আলু কিনে নিয়ে আসছি, এটা নতুন আলুটা ঢাকা পাওয়া যায়, বাট এটা হলো আমাদের ওইখানে আলু এটা। এই তো এখানে আরো একটা জিনিস ইম্পর্টেন্ট, যেটা আমরা কিশোরগঞ্জের মানুষ আর এরা ছাড়া আমরা থাকতে পারি না, তো ওই জিনিস আজকে আমি তোমাদেরকে দেখাবো। সেটা হলো যে এই যে কিশোরগঞ্জের মানুষ যেটা ছাড়া আমরা একদম থাকতে পারি না, মানে যেটাকে বলে হুটকি, হিদল। হিদল নিয়ে আসলাম কিনে।
শুটকি,
হ্যাঁ হিদল, হিদল মানে কি জানেন, চাপা শুটকি আর কি যেটাকে বলে। আরিয়ান হয়তো জানো না, আরিয়ান, হ্যাঁ এটাকে হিদল বলে।
হিদল হুটকি বলে।
এই যে না না আরিয়ান, আহ এত সুন্দর ফ্লেভার এটার, এই যে আহ এটাতে বটা একদম মানে এত সুন্দর, মানে এখানে প্রায় কত টাকার মনে হয় দুশো আড়াইশো টাকা না, এখানে আড়াইশো টাকা চাপা শুটকি, এখানে আড়াইশো টাকা চাপা শুটকি।
হুম।
পরে আবার কিনে খাবো, টাকাতে খেতে হবে কারণ আমরা তো দেশে যেতে পারি না। এখানে আমি নিয়ে আসছি এটা আরেকটা আমার পছন্দের খাবার নিয়ে এসেছি কিনে, যেটা এখানে আবার একদম ফ্রেশ পাই না, সেটা হলো যে এই যে এটা মাসকালার ডাল, এটা এটা হলো মাসকালার ডাল।
মুর্শিদা।
মাসকালার ডালটা আমার খুবই পছন্দ, বিশেষ করে আমার ছেলের অনেক পছন্দ, সো আমি এটা মিস করি না, মাসকালার ডালটা আমি নিয়ে আসার চেষ্টা করি। সো এই টুকটাক বাজার করছে, এটা শেয়ার করছি তোমাদের সাথে, নিয়ে আসলাম দেশ থেকে, যেটা দেশের জিনিস। সো জানি না কেমন মানে লাগলো তোমাদের, অবশ্যই আমাকে কমেন্ট করবা, উৎসাহ দিবা কাজ করার জন্য। আহ এই তো, আর একটু কাজ করা শুরু করবো, স্টার্ট করবো। তোমার ভাইয়াদেরকে, তোমার ভাইয়াকে রেখে গেছিলাম, বাসার এত খারাপ অবস্থা, করে রাখছে সে। এখন হলে তিন চার দিন মানে এক সপ্তাহ মতো যাবে শুধু বাসা পরিষ্কার করতে করতে, ক্লিন করতে করতে, আবার ছেলের স্কুল শুরু হয়ে যাবে। আর ব্যাগ ভরা সোফার মধ্যে কাপড়, এখানে ব্যাগ ওইখানে, পুরো বাসা ভরা শুধু দেশ থেকে কাপড় নিয়ে আসছি ব্যাগে করে, সেগুলি এগুলি গুছাবো সব, রান্না বান্না করবো, সব কাজ করবো। তো এই তো ধৈর্য ধরে আমার ভিডিও দেখবা তোমরা সবাই, ব্লগ দেখবা, যারা যারা ধৈর্য ধরে দেখছো সবাইকে অনেক ধন্যবাদ, এবং কমেন্টস করবা কার দেশে কেমন সবজি কোন জিনিসটা খায়, ঠিক আছে? আল্লাহ হাফেজ, সবাই অনেক ভালো থাকবা।
কি ভর্তা বানাইছো?
কি দিয়ে খামো
কি কি দিয়ে খামো আজকে?
আজকে? ওই যে এটা হচ্ছে ডাল ভর্তা, ঠিক আছে? এটা ডাল এমনি, এটা হচ্ছে গা ডাল ভর্তা, এটা হচ্ছে টমেটো ভর্তা, ঠিক আছে? এটা হচ্ছে গা লাউয়ের ডুগা কাল্লে জিরা দে ভর্তা, এটা লাউয়ের ডুগা কাল্লে জিরা দে ভর্তা, এটা ধনিয়া পাতা কাল্লে জিরা দে ভর্তা, এটা হচ্ছে গা চেপা শুটকি ভর্তা, আর হচ্ছে গা বেগুন তেলে বাজে ভর্তা, এটা হচ্ছে গা আলু ভর্তা, এটা হচ্ছে গা সিম ভর্তা। এই হচ্ছে তোমার খাবার।